কবর হবে প্রথম স্টেশন, কে রক্ষা করিবে রে মন, সেদিন তোমায় রক্ষা করবে নেকামল তোমার এই দুনিয়ার উপর। কবর হবে প্রথম স্টেশন, কে রক্ষা করিবে রে মন, সেদিন তোমায় রক্ষা করবে নেকামল তোমার ওই কবরের ভিতর। চিল্লা চিল্লা কন্মার হাওয়া। আপনি যদি ওই কবরের মধ্যে তিনটা প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে দিতে পারেন, কবর হবে বাদাম জান্নাতের টুকরো। আর উত্তর যদি না দিতে পারে বাদাম, কবরটা হয়ে যাবে বাদাম জাহান্নামের টুকরা। আমার কাজীপুরের ভাইয়েরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আপনি যদি চিন্তা করেন আমি কবরের মধ্যে যখন বলবে মান রব্বকা, বলবো রব আল্লাহ, আমার দিনুকা দিন আমার ইসলাম, আমার নবী ওকা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চিন্তা ভাবনা যদি করেন আমি এই উত্তরটা দেব। আপনি যদি মুখস্থ করে যান এইটা আপনার কাজে লাগবে না, কিন্তু আপনার ভিতরে থাকতে হবে বা নেক আমল। নেক আমল যদি থাকে অটোমেটিক ওই কবরের মধ্যে বা জানো সওয়ালের উত্তর আপনার জবান থেকে বের হয়ে যাবে। সিল্লে এখন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার, আজকে অনেক মানুষ আছে চুরি ডাকাতি বদমাইশি সুদ সিনা ব্যবসায়ী শয়তানি শয়তানি যা সামনে বাজান আসছে সব কিছু বাজান করে বসে, একটা বারো বাজান চিন্তা করা করে না। আল্লাহ বলেছে লা তাকুলু, সুদ তো খাওয়া দূরের কথা, সুদের ধারের কাছেও যায় না। মানুষ বাজান সুদ খায়, এরপরে ঘুষ খাওয়া নিষেধ করা আছে, কোরআনে হারাম করা আছে, আল্লাহ নিষেধ করেছে, তারপরেও মানুষ বাজান ঘুষ খায়। চুরি করা হারাম, চুরি করা কবিরে গুনাহ, ডাকাতি করা বাজান কবিরে গুনাহ। এই গুনাহ গুনি মানুষ গুনি বাদান করে কি করে না? আচ্ছা, যেই মানুষটা সুদ খায়, ঘুষ খায়, চুরি করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, এই লোকটার সংসার চালানোর জন্য, তার বিবি বাল বাচ্চাকে মানুষ করবার জন্য, সংসার চালানোর জন্য, এখন ওই লোকটা যদি তার বউয়ের কাছে যা বলে, বিবি রে, আমি মানুষের গালে দাবি দিয়া আমি টাকা গুনে নিয়ে আসছি, ঘরে সিন কাটিয়া চুরি করে টাকা আনছি, এরপরে আমি ডাকাতি দিয়ে টাকা গুনে নিয়ে আসছি, বিবি রে, এইটার মধ্যে যে পাপ হবে এই পাপ পাপ কি তোমরা ভাগাভাগি করিয়ে নিবে? বিবি তখন ব্যক্তি করে উঠবে আর বলবে, বিয়ে করছে তুমি খাওয়াবে, তুমি তুমি কোত্থেকে কামাই করবে, কি খাওয়াবে ওটা আমার দেখার নাই, পাপ তুমি করবে, পাপের ভাগে তুমি হইবে, তোমার পাপের ভাগে আমি হইতে পারবো না।
বাড়িতে যায় বিবিকে বলবেন যে বিবি, আমি যে সুদ আর ঘুষ খাই, এর জন্য যে আল্লাহ দুনিয়ায় তো সাজা আছে, চুরি ডাকাতি করি একটা দরাপলি পেটন আছে না? কথা কয় না, পেটন আছে না? আছে। যে দুনিয়ার পেটনটাই খাইলাম, কিন্তু কবরের মধ্যে হাসরের ময়দানে যে সুদ খাওয়ার কারণে যে আল্লাহ পিটনি দিবে, এই পিটনি দিয়ে কি তুমি ভাগ নিবে? ছেলেও বলবে ওটার ভাগ আমি নিব না, বিবিও বলবে আমি কর্ম করে আসছি, বিয়ে করছি তোমার সাথে, ওই ভাগ নেওয়ার জন্য নাকি? চুরি করবে কি সুদ খাবে কি ডাকাতি করবে, পেটন খাবে তুমি, আমি পেটন খাবে যাবো না। তাহলে আচ্ছা বলেন তো, এই পৃথিবীর মধ্যে সবচাইতে অবোধ সহজ সরল সোজা মানুষ কারা? কত দেখি, আমার কথা বুঝতেছেন না? এ ভাই, আমার কথা বোঝা যাচ্ছে না? সহজ সরল সোজা মানুষ কারা তারা জানেন? আর চালাক মানুষ কারা জানেন? চালাক মানুষ তারাই যারা সুদ খায় না, ঘুষ খায় না, সন্ত্রাসী করে না, ডাকাতি করে না, চুরি করে না, তারা চালাক মানুষ। ওরা জানে যে চুরি করলে কবিরা গুনাহ, ডাকাতি করলে কবিরা গুনাহ, আপনার ওই সুদ খাওয়াও আল্লাহর হারাম রেখেছে, সুদ খাওয়া হারাম। তো এই পাপের কাজ করে আমি আর দুনিয়ার বুকে মানে মানুষের কাছে লাঞ্ছিত হব না, চুরি করিয়া ঘুষ খায়া সুদ খায়া কবরের মধ্যে আমি আযাব নিতে পারবো না। এই জন্যই তারা সুদ খায় না, ঘুষ খায় না। এরা চালাক মানুষ দেখে সুদ খায় না, ঘুষ খায় না। আর যারা অবোধ ওরাই সুদও খায় ঘুষও খায়। কথা কয় না। ওদের মতো সরল সোজা মানুষ নাই। কারণ যে তুই যে সুদ সুদের টাকা লাগা খালি, তাহলে এই পাপের বাগি তোর বউ হবে না, তোর ছেলে হবে না। এদিক টাকার চেহারা কি একবারে খারাপ নাকি? খালি ওদিক ওদিক তাকান। আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেখে। যেরকম আল্লাহ। ওয়াজ তো শুরু করিনি, কেবল ভূমিকা দিচ্ছি। কি যেন বলতেছিলাম, রাগ সুদের কথা বললে কি খারাপ লাগে নাকি? অবোধ যারা, এদিক তাকান, মাথা নিচের দিকে তাকা থাকেন না, আমার দিকে চা থাকেন। কারণ অবোধ যারা তারাই সুদ খায়, অবোধ যারা তারাই ঘুষ খায়, অবোধ যারাই সন্ত্রাসী করে। চালাক মানুষ সন্ত্রাসী করে না, জানে যে এটা মহাপাপ, আর এই পাপের বাকি কেউ হবে না। আমি পাপ আমি পাপ করবো, পাপের বাকি যদি না কেউ হয় তাহলে সুদ খায়া পিঠ ওরা সুখে থাকবে আর আমি পিটে নিয়ে খাবো। এই জন্যই তারা সুদ খায় না, ঘুষও খায় না, অন্যায় করে না, সন্ত্রাসী করে না। কথা কর। আর অবোধ সহজ সরল সোজা মানুষ যারা তারাই সুদ খায়। ওরা ওই চিন্তা করে না, ওরা ভাবে যে আমি সুদ খাচ্ছি, সুখে শান্তি চলতেছি, আমার বউও বাগি হবে, ছেলে মেয়েও বাগি হবে। বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলতেছি, কিয়ামতের ময়দানে কবরের মধ্যে কেউ আপনার এই পাপের বাগি হবে না।
এজন্যই যারা অবদ মানুষ আছেন, যারা সুদ খান, সুদ খায় যারা, তারা খুব অবদ মানুষ। এই জন্য আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, বাজান আজকের থেকে চালাকি শুরু করে দেন, সুদ খাওয়া বাদ দেন, কারণ এই সুদের ভাগী, সুদের পাপের ভাগী কেউ হবে না। আমার কথা কি বুঝতেছেন? একজনের দুইটা ছেলে, একটা এদিক তাকান, কথা কন কেন? আমি কি কাউ গালি দিয়ে কথা বলতেছি নাকি? সুদ যারা খায় তারা কি মানুষ? অবোধ মানুষ কথা কয় না। সুদ যারা খায় তারা কি মানুষ? যারা ঘুষ খায় তারা কি মানুষ? অবোধ। জনগণ কি মানুষ? যারা সুদ খায় না তারা কি মানুষ? আরব চড়ে। যারা ঘুষ খায় না তারা কি মানুষ? চালাকদের ওয়াজ আমার না, আজকে ওয়াজ করবো হলো অবোধ মানুষের। কারণ ও যদি অবোধ না হয়, ও যদি গবেদ না হয়, ও যদি আহম্মক না হয়, তাহলে সুদও খাইতে পারে না, ঘুষও খাইতে পারে না। কথা কন। একজনের দুইটা ছেলে, একটা হাফেজ মৌলানা মানুষ, উনি পাঁচ ওয়াক্ত নামাজ করে, তাবলিগ জামাতে যায়, দিনের দাওয়াত মানুষের কাছে দেয়, তাহাজ্জুদ ছাড়ে না, রোজা রাখে। আর আর এক ভাই উনি সুদ গোশ খায় আর খালি করে লাভের লাভ, লাভের লাভ। কথা বুঝতেছেন না? তো বলতেছে ভাই এই জীবন জীবন না, আর একটা জীবন আসে, সেটা হলো কবর জগৎ, হাসরের জগৎ। তুমি যে এই সুদ ঘুষ খাচ্ছ, পাপের কাজ করতেছ, এই পাপের ভাগী তো তোমার ছেলেও হবে না, তোমার বউও হবে না। তো বলতেছে হ্যাঁ সবাই হবে, আমি পাপ করে তাদের সংসার চালাচ্ছি, পেটের কাপ পেটের ভাত দিচ্ছি, পরনের কাপড় দিচ্ছি, কষ্ট করতেছি, তাহলে তাদের জন্য যদি পাপ করি পাপের ভাগী তারা হবে না কে? ভাই কেউ হবে না, মুখে মুখে হইতে পারে, তুমি একটু মরিয়ে দেখো যে কিভাবে মরবো। কয় তুমি মরার ভান ধরো আর বাকি কাজ আমি করবো না। যে কিভাবে মরার ভান ধরবো, কয় তুমি দাঁতের উপরে দাঁত রেখে কাছে যা বলবে যে আমি মরে গেছি আমার কি জানি হচ্ছে, এই কাজ তুমি ব্যক্তি দিয়ে পড়ে থাকবে। কথা বোঝে না রে। তাহলে বাকি কাজ আমি করবো না। উনি দুইটা ডাক্তার সাথে পরামর্শ করছে, করে এইদিকে লোকটা ঠিক করছে, ওরে বাবা রে, ও মারে, ও বিবি রে, ও বেটা, ও মিটে মরে গেলাম, পেটে জানি কি, ও আল্লাহ, ও আল্লাহ, নাই নাই। দৌড়া ডাক্তার কবিরাজ নিয়ে এসে ও যে আগেতে শিখে নিয়ে আসে, ডাক্তার এসে হাত ধরে বলতেছে এই রুগী আর আমি চিকিৎসা করতে পারবো না, এ আর বাঁচবে না। ডাক্তার চলে গেছে। কবিরাজ বলছে, কবিরাজ হাতের লাড়ি দেখে ওই যে আগের থেকে শিখে নিয়ে আসে, কথা বোঝে না রে। তখন তাও সেও চলে গেছে যে আমার পক্ষে সম্ভব না, একে চিরবিদায় দিয়ে দেও। তখন ওদের মা কানতেছে, ও বেটা, বাপ কানতেছে, ও বেটা, ছেলেরা মেয়েরা জড়া ধরে কান্দে, ও আব্বা তুমি চলে গেলা। আর বউ কানতেছে, আমার সোনার জীবন অঙ্গার হইব স্বামীর লাইগা রে, কথা বুঝতেছেন না? ও কাঁদতেছে, ও কিন্তু সব শুনতেছে শুনতেছে। বাপ তখন বলতেছে, কে রে তোকে আমি লেখাপড়া শিখেছি, মাওলানা বানাইছি, আলিম বানাইছি, হাফিজ বানাইছি, তোর কি কিছুই করুনি নাই? কয় আব্বা যদি অনুমতি দেন আমি চেষ্টা করে দেখি আমার ভাই। তখন ও আত্মা পাতা করিয়ে এখানে হাত দেয়, ওখানে হাত দেয়, এখানে হাত দেয়, দেখে সু দিয়ে বলতেছে, আব্বা বাইর ব্যথা আমার হাতে এসে গেছে, আল্লাহ আমার হাতে এসে গেছে, এই ব্যথা আমি এখন তো কুলুবের পারতেছি না, এই ব্যথা আমি একজনের মধ্যে ছেড়ে দেবো। আব্বা এই ব্যথাটা আমি তোমার উপরে ছেড়ে দেবো, তবে এই ব্যথাটা যদি তোমার উপরে যদি ছাড়িয়ে দেই বাইয়া বাইসে যাবে, তুমি কিন্তু মরে দেবে। বাপ ডেকে বলে, বেটা কষ্ট করে তোদেরকে মানুষ করছি, নিজে না খাইয়ে তোদের খাওয়াইয়ে এত বড় বানাইছি, আর আমি বুড়ো মানুষ, বুড়ো কালে তুই আমার গায়ে ব্যথা দিতে চাস, এই ব্যথা আমারে দিস না, ও মরছে ওই মরুক, নতুন করে আমাকে মারতে চাস না। বাপ এই কয় কাইটে পড়ছে। মার কাছে যা বলে, মা তুমি না বললে আল্লাহ আমার বেটা যদি মারা যায় কে আমার মা বলে ডাকবে গো আল্লাহ, ও আল্লাহ তুমি আমারে নিয়ে যাও। তুমি না এটা বলছো মা, বাইয়ের ব্যথায় আমার হাতের উপরে উঠছে গো মা, এই ব্যথা যার উপরে ছাড়বো সেই লোকটা আপনার মরে যাবে, আর আমার ভাই জীবিত হয়া বেঁচে উঠবে। মারে আমার হাতে ব্যথা আমি তোমার শরীরে ছেড়ে দেই, আর ছেড়ে দিলে তুমি মারা যাবা, আমার ভাই জীবিত হয়ে যাবে। মা তখন উত্তর দেয়, বেটা তোমার আব্বা হলো আপনার, তোমার আব্বা, তোমার আব্বা আব্বা হইয়া পুরুষ মানুষ হইয়া ব্যথা নিল না, আর আমি মা দশ মাস দেড় দিন দশ দিন তোমাকে পেট করে মানুষ বহন করছি, এরপরে আড়াই দুই বছর আড়াই বছর স্তনের দুধ পান করাইছি, না খাইয়া তোমাদের খাওয়াইছি, বুড়ো বয়সে ব্যথা মারে দিস না, এই ব্যথা আমি সহ্য করতে পারবো না, আমি গেলাম। উনি শুনতেছে না, কথা কয় না, কি কোন শুনতেছে না? তখন ওই যে লোকটা, ওই যে বউ কাঁদতেছে, আমার সোনার যৌবন অঙ্গার হইলাম, সোনার জীবন অঙ্গার হইবে স্বামীর লাইগা রে। ওই যে বউ কাঁদতেছে। ছেলেটা যা বলে, ভাবি সোনার সোনার যৌবন রূপ হবে না, তবে ব্যথাটা পায়ের ব্যথা আমার হাতে তুলছি রে ভাবি, ও ভাবি এই ব্যথাটা আমি তোমার উপরে ছাড়িয়ে দিব, তোমার উপরে যদি ছাড়িয়ে দে ভাই আমার জীবিত হবে আর তুমি মারা যাবে। ও ভাবি এই ব্যথাটা আমি তোমার মাথার উপরে গায়ের উপরে ছাড়িয়ে দিব। ভাবি তখন বলতেছে, তোর ভাই মরছে, তোর ভাইয়ের ব্যথা কেন আমি নিব, তোর ভাই মরছে মরেই থাক, বেঁচে থাকলে আমি আর একটা স্বামী পাবো।
কথা কর না কেন? নিল, বাপও নিল না, মাও নিল না, বউও নিল না। এখন ছেলেদের দিকে যখন তাকাইছে, বাইশটা বাতি যে তোমাদের গায়ে দিয়ে কয়ে যে লাঠি দেখছিস না, ওই লোকটা শুনতেছে না। ওই লোকটা মনে মনে বলতেছে যে আমি বাইরের কাছে ওয়াদা দিছি, নইলে লাফ দিয়ে উঠে তোর চুলের মুঠো দইরে মোসর দিয়ে পান নিচে ফালা ঠাস ঠাস করতে দিতে। আমার ভাইয়ের আমার এই জন্য বলবো, ও ভাইজান সুদ খায়েন না, ঘুষ খায়েন না, আর অবৈধ মানুষের কাজ করেন না। আপনি একটু চালাক হন। আপনি যদি মারা যান, আপনার এই সুদ খাইছেন, এই সুদের পাপের বাগি কেউ হবে না, যেরকম হবে। আমার ভাইয়ের আমার এই জন্য বলবো, সুদ খায়া নামাজ যদি পড়েন, সুদের টাকা যদি নাম সুদের টাকা খাবার খাইয়া যদি নামাজ পড়েন, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ বলে, আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা কি করো? কুলুমিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, কুলুমিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও, এরপরে ইবাদত করে, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। তুমি হালাল খাইলে না, আল্লাহর দরবারে যত ইবাদত করো, এই ইবাদত বন্দিকে আল্লাহর দরবারে কবুল হবে না। অনেক মানুষ আছে সুদ খায়, ঘুষও খায়, মসজিদে যায় আগের কাতারে যা বসে নামাজ পড়ে, এইরকম মানুষ আছে না না? এই তুই সুদ খাস ঘুষ খাস, তুই আগের কাত তুই যে সুদ খাস ঘুষ খাস, তুই কি জানিস না? তোর কি লজ্জা করে না সুদ আর ঘুষ খায়া? কোন জ্ঞানে কোন বিবেকে তুই আগের কাতারে দাঁড়াস, তুই পিছন কাতারে বয়? কথা কর। মানে মানুষ কয় না চোরের মার বড় গলা, কথা কন।